Explorer R M এর নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি আছি এখন bangla motor signal। এই সিগন্যালটা প্রচণ্ড জ্যাম হয়ে আছে। এই যে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, প্রচণ্ড জ্যামে জনজীবন প্রায় অতিষ্ঠ। এই জ্যামজট থেকে আসলে আমরা কোনোভাবেই রক্ষা পাচ্ছি না, কারণ প্রতিদিনের মানে আমাদের নিত্যদিনের সঙ্গী বা সঙ্গ হয়ে গেছে এই জ্যামজট।
এর মানে এই না আমি দিছি।
আমরা প্রতিনিয়ত এই জ্যামজটকে মোকাবেলা করছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন প্রচণ্ড জ্যামজট, কিভাবে লোকজন রাস্তা পার হচ্ছে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। গণমানুষের রাস্তা পার হওয়ার দৃশ্য, গণমানুষের রাস্তা পার হওয়ার দৃশ্য এবং হুন্ডা কিভাবে চলাচল করছে সেটাই আমি আপনাদেরকে দেখাবো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভয়াবহ পরিস্থিতি। এই যে বিআরটিসি বাস, কিভাবে বাসগুলো যায় আপনারা দেখেন, এবং দ্বিতীয় তলায় অনেকেই থাকেন। তো এই জ্যামজট সম্পর্কে যদি কোনো ধরনের মতামত থাকে অবশ্যই আমাকে জানাবেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।